আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা হচ্ছে এই লেবু গাছটা আমি নিচ থেকে উপরে লাগাইছিলাম, নিচে হচ্ছে বড় একটা হাউজে ছিল, আর এখানে আমি এই যে একটা ড্রামের মধ্যে লাগাইছি লেবু গাছ। আর নিচে থাকা অবস্থায় এই যে অনেক লেবু ছিল গাছে, এই যে এখনো একটা দুইটা আছে, এ পাশেও আছে লেবু। এই যে এগুলা ছিল নিচে থাকা অবস্থায়। আর এখন হচ্ছে গাছ লাইরা এক জায়গা থেকে আরেক জায়গায় লাগানোর পর এই যে ফুল আসছে, এত পরিমাণ ফুল। কাছে আসো এদিকে, এত ফুল, এই প্রত্যেকটা ফুল হয়েছে কি, এই যে প্রত্যেকটা ফুল পুরুষ ফুল, একটা মহিলা ফুলও নেই। আমার মনে হয় এই সমস্যাটা হয়েছে গাছ লাইরা লাগানোর কারণে। কি মা, এই যে পুরুষ একটা ফুলে না, তুমি একটু হাঁটো, ওইখান থেকে একটা ফুল পারো, যাও। এই যে গাছে যতটা ফুল ফুটে গেছে, আর অনেক ফুল কিন্তু পইরাও গেছে। আজকে হচ্ছে আমি ছাদ পরিষ্কার করছি, আর এই সমস্যাটা মনে হয়েছে গাছটা লাইরা লাগানোর কারণে। আর এই লেবু গাছটাতে প্রচুর পরিমাণ লেবু আসে, আর এবার আমি দেখলাম কি প্রত্যেকটাই পুরুষ ফুল। এই যে আর এই লেবু ফুলগুলো আমার কাছে ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে, এত সুন্দর একটা ঘ্রাণ। সমস্যা হয়েছে গাছে প্রচুর ফুল আসছে, কিন্তু পুরুষ ফুলগুলা পুরুষ ফুল হয়ে গেছে।
বাস তোমার তো এটা সামনে তো রোজা,
এখন তো এই শোনো, এটা ঘুরাই কিছু দিলে কি মহিলা ফুল আসার কোনো সম্ভাবনা নেই?
এবার কয়েকদিন পরে এমনি ঠিক হয়ে যাবে। এটা সমস্যা হলো গাছ ওই নিচের তো উপরে আইনা লাগাইছি যে, এই কারণে মনে হয় সমস্যাটা হয়েছে।
এই লেবু গাছটা প্রায় 1.5 বছর যাবত লেবু গাছে, মানে এমন কোনো দিন নাই যে লেবু গাছে একটা লেবু ছিল না। এখনো লেবু আছে, এই যে এখনো একটা দুটা লেবু আছে গাছে। পুরা 1.5 বছর যাবত লেবু গাছ এটা লেবু দিয়ে দিতেছে। এই যে লাইরা লাগানোর কারণে এই যে গাছের এই সমস্যাটা হয়েছে,
তোমার গাছ এটা করতে আনা হয়েছে জানো? গাছ এটা হলো কালামপুরের গাছ, মানে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি লেবু চাষ করে কালামপুরে।
এই কারণে গাছ অনেক ভালো হয়েছে। এই যে একটা ফুলেও কোনো লেবুর কোনো ই নেই। কি করবো এখন?
অনেকে তো তোমার এই যে ভিডিওর মধ্যে দেখা যায় যে অনেক গাছের মধ্যে পুরুষ ফুল আসার কারণে অনেক কিছু দেয়, অনেকে দেখা যায় আবার ভাতের মধ্যে ভাতও দেয়, এগুলো দেওয়া কি ভালো হইব?
না না, বাতের মাঠ দিয়ে লাভ নাই। তুমি গোবর গোবর দিতে পারো গোড়ার মধ্যে,
গাছে কিন্তু প্রচুর পরিমাণ জোর আছে।
তো তাইলে এখন দেওয়ার দরকার নেই।
তোমার এখন তো শীতের সময়, এ কারণে নতুন শাক মেলতেছে না গাছ।
হ হ হ, গাছ এটা তো আগে অনেক বড় আছিল, ডাইল কত ডাইল কাটা হয়েছে।
এই যে গাছ এটা আমার মনে হয় এই কোনাতে জায়গা হইতো না, সবগুলা ডাল থাকলে এত ছড়ানো ছিল।
হ হ,
এই যে ডাল, এই যে প্রত্যেক জায়গায় ডাল।
এটার মধ্যে দুনিয়ার ডাইল ছিল একটা সময়।
এই পাশের ডালগুলা একটু বাইন্দা দিলে ভালো হইতো, তাইলে এই যে সাইডের গাছগুলা সমস্যা হইতো। বলো মা,
বেশি উপর করিও না।
স্বামীর তো ইচ্ছা মতো ফুল পারছে না, আমিও পারছি, স্বামীরও পারছি। কি করবা ফুল এগুলো দিয়ে বলো? এই জায়গায় এসে আবার মিষ্টি কুমড়ার ই লাগাইছিলাম আমি, বিচি, মিষ্টি কুমড়ার বিচি এগুলো উঠতেছে। আর আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। কি কি বলো?